ও সাহাবীরা রে, ও সাহাবীরা, আজকে আমি তোমাদেরকে একটা পরীক্ষা নিব। পরীক্ষায় যে লোকটা ফার্স্ট হবে তার কাছে আমার কন্যা ফাতেমাকে বিয়ে দিব। এই কথা শুনে সাহাবীরা পাগল পাড়া হয়ে গেলেন পরীক্ষা দেওয়ার জন্য, কেননা ফার্স্ট হতে পারলেই নবীর কন্যাকে বিবাহ করা যাবে। সাহাবীরা বললেন, হুজুর কি এমন পরীক্ষা গো, আমরা পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছি গো নবীজি, পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছি। এক পর্যায়ে আমার নবী বললেন, পরীক্ষার বিষয় হলো এই, যেই লোকটা যে লোকটা আগে কোরআন খতম দিতে পারবে, এখন তোমাদেরকে দায়িত্ব দিলাম কোরআন খতম দেওয়া, যে লোকটা আগে কোরআন খতম দিবে ওই লোকটার কাছেই আমি আমার কন্যা ফাতেমারে বিয়ে দিব। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি এই কথা বলার সাথে সাথে সাহাবায়ে আজমাইনগণ নবীজির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। মনে করেন আলহামদু সূরা পড়েছেন এবং আলহামদু সূরা পড়ে অন্য সূরার দুই তিন আয়াত পড়েছেন, সবেমাত্র পড়া শুরু করেছেন। এমত অবস্থায় নবীজির একজন সাহাবী যার নাম হলো হযরতে আলী, হযরতে আলী বলেন, নবী গো, আমার কোরআন খতম হয়ে গেছে। আল্লাহু আকবার। এ মিয়া জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা বলে, এটা একটা কথা হইল নি? আমরা আলহামদু সূরা পড়ে অন্য সূরার সবে মাত্র দুই এক আয়াত পড়ছি, আর হযরত আলী কয় কোরআন খতম হইয়া গেছে গা। সুবহানাল্লাহ বলেন। ওগো নবীজি, ওগো নবীজি, হযরত আলী এত শর্ট টাইমে কেমন করে কোরআন খতম দিল গো নবীজি? এটা তো আমাদের এটা তো আমাদের ব্রেনে কাজ করতেছে না। ওগো নবী গো, আপনি হযরত আলীকে জিজ্ঞেস করুন, হযরত আলীকে জিজ্ঞেস করুন তিনি কেমনে এত দ্রুত কোরআন খতম দিলেন। আমার নবী বললেন, আলী রে, তুমি কেমনে এত দ্রুত কোরআন খতম দিলে? হযরত আলী কয়, হুজুর শর্ট সাজে শুনে দিয়ে দিছি। সুবহানাল্লাহ কন, আরেকটু জোরে বলেন।
ওগো নবীজি, শর্ট সাজেশনে কোরআন খতম দিয়ে দিছি। নবীজি বলেন, আলী রে, শর্ট সাজেশনে কেমনে কোরআন খতম দিলে?
আলী শর্ট সাজেশনে কেমনে কোরআন খতম দিলে?
হযরত আলী বলেন, নবী গো, আপনি না বলেছেন কোন ব্যক্তি যদি তিনবার কুল হু সূরা পড়ে ওই লোকটা যেন কোরআন খতম করে।
হযরত আলী বলেন, নবী আপনি না বলেছেন কোন ব্যক্তি যদি তিনবার সূরা পড়ে ওই লোকটা যেন কোরআন করে।
ওগো নবী গো, ওগো নবী গো, আপনার দরবারের যে সাহাবীরা, তাদের সাথে যদি আমি কোরআন কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত তেলাওয়াত করে খতম খতম দিতে যাই, তাহলে আমি তো তাদের পিছনে পড়ে যাব গো নবীজি। আর তাদের পিছনে পড়ে গেলে ফাতেমাকে বিবাহ করার আর কোনো আশা থাকবে না। তাই চিন্তা করলাম কেমনে সবার আগে কোরআন খতম দেওয়া যায়, এই হিসেবে এই হিসেবে আমি কোরআন খতম দিলাম। সূরা ইখলাস দিয়া তিনবার কুল হু সূরা দিয়ে সূরা কোরআন খতম দিয়েছি। এখন বিয়া দিলে দেন, না দিলে না দেন। সুবহানাল্লাহ কবেন না? আর একটু জোরে করেন, আর একটু জোরে করেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যা এই কথা বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে চুপচাপ বসে আছেন, যে শরম পাইছে তো, কথা বুঝেন নাই?
কথা বলে হযরত আলী একেবারে চুপচাপ বসে আছে, শরম পাইছে, কথা বুঝেন নাই?
এটা তো বিয়ের শাদীর ব্যাপার, বিয়ের ব্যাপারে শরম করে না গো।
বিয়ের শাদীর ব্যাপার, বিয়ের ব্যাপারে শরম করে না গো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ বসে আছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চুপচাপ বসে আছেন।
নবী আমার চিন্তা করেন কি করা যায়, কি করা যায়।
নবী আমার চিন্তা করেন করা যায়, কয়েকদিন আগে তো আসলে কথাটা বলেছিলাম, এখন কি করব কি করব কি করব।
কয়েকদিন আগে তো আসলেই কথাটা বলেছিলাম, এখন কি করব কি করব কি করব। হঠাৎ করে যেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার নবীর কাছে ওহী এসেছি।
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার নবীর কাছে
আমার নবীকে যেন আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, আপনার সাহাবী হযরত আলী শর্ট সাজেশনে যে কোরআন খতম দিয়েছেন, ওই কোরআন খতম কি আমি আল্লাহ কবুল করে নিছি।
আমার নবীকে যেন আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, সাহাবী হযরত আলী শর্ট সাজেশনে যে কোরআন খতম দিয়েছেন, ওই কোরআন খতম কি আমি আল্লাহ কবুল
ওগো নবীজি, নবী গো, ওগো নবীজি, আপনার কন্যা ফাতেমার সাথে হযরত আলীর বিবাহের সিদ্ধান্ত আমি আল্লাহ নিজে দিয়ে দিলাম।
ওগো নবীজি, নবী গো, ওগো নবীজি, আপনার কন্যা ফাতেমার সাথে হযরত আলীর দিয়ে দিলাম।
তাহলে এই এই আলোচনা থেকে আমি আপনাদেরকে এই সংবাদটাই দিতে চাচ্ছি, কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার কুলহু সূরা পড়ে, ওই ব্যক্তির আমলনামায় আমার আল্লাহ এক কোরআন খতমের সওয়াব দান করে।
তাহলে এই এই আলোচনা থেকে আমি আপনাদেরকে এই সংবাদটাই দিতে চাচ্ছি, কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার কুলহু সূরা পড়ে, ওই ব্যক্তির আমলনামায় আমার আল্লাহ এক কোরআন খতমের
মজা আছে না? কথা কন, মজা আছে না? সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু জার সরি একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইজন কথোপকথন করতেছেন, দুইজন কথাবার্তা বলতেছেন, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুইজন কথা বলতেছেন। এমত অবস্থায় হযরতে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসতেছি। হযরতে জিবরাইল বলেন, নবী গো, আপনার সাহাবী হযরত আবু জার গিফারি আপনার দিকে এগিয়ে আসতেছি। এবার এবার নবীজি বললেন, ও ভাই জিব্রাইল, তুমি কি আবু জারকে চিনো? হযরতে জিব্রাইল বলেন, নবী গো, ও গো নবী গো, এই দুনিয়ার মানুষ আবু জারকে যতটুকু না চিনে তার চাইতেও বেশি আসমানের ফেরেশতারা চিনে। আরো জোরে, নবী গো, ও নবী গো, দুনিয়ার মানুষের চেয়ে আসমানের ফেরেশতারা হযরত আবু জার গেফারিকে বেশি চিনে। শুধু চিনেই না, আবু জার গেফারির কথা ফেরেশতারা একে অপরের কাছে প্রশংসা করে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল রে, আসমানের ফেরেশতারা দুনিয়ার মানুষের চাইতেও আবু জারকে বেশি চিনে। আবু জারের কথা একে অপরের কাছে প্রশংসা করে। আবু জার এমন কি, তার মধ্যে এমন কি নেক আমল আছে যেই নেক আমলের কারণে আসমানের ফেরেশতারাও তাকে চিনে। আল্লাহ তাআলা আমার আবু জারকে এত সম্মান দিয়েছেন। এবার হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, ও গো নবী গো, হযরতে আবু জারের দুইটা আমল, দুইটা আমল আল্লাহর কাছে এত ভালো লাগে, এই দুইটা আমলের উসিলায় আবু জারকে আমার আল্লাহ এত সম্মানিত করেছে। এক নাম্বার আমল, ওগো নবীজি, হযরত আবু জার মরণের কথা বেশি স্মরণ করে।
এক নাম্বার আমল, ওগো নবীজি হযরত আবু যার মরণের কথা বেশি স্মরণ করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
মরণের কথা মানুষ স্মরণ করোনা, আজরাইলা শিলে পরে কৈফিয়ত মানবে না, আজরাইলা শিলে পরে কৈফিয়ত মানবে না। ভাই গো, আজরাইল যেদিন আমার আপনার কাছে আসবে, আজরাইলকে যদি বলি, ভাই আজরাইল আমার দুই মিনিট লাগবে বাড়িতে যাইতে, বাড়িতে একটু যাইতে দাও, আমার জনম দুঃখিনী মা, মাকে আমি জীবনের শেষবারের মতো দেখব, আমার বাবাকে একটু দেখব, তাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিব, আমার কলিজার টুকরার সন্তানকে একটু দেখব, আমার প্রাণের প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিব, বিদায় নিব।
আজরাইল যেদিন আমার আপনার কাছে আসবে, আজরাইল বলি, ভাই আজরাইল আমার দুই মিনিট লাগবে বাড়িতে বাড়িতে একটু যাইতে দাও, আমার জনম দুঃখিনী মা, মাকে আমি জীবনের শেষবারের মতো দেখব, আমার বাবাকে একটু দেখব, তাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিব, আমার কলিজার টুকরা সন্তানকে একটু দেখব, আমার প্রাণের প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিব, বিদায় নিব।
আজরাইল ভাই আজরাইল আমাকে দুইটা মিনিট সময় দাও।
আজরাইল ভাই আজরাইল আমাকে দুইটা মিনিট সময় দাও।
আজরাইল কি দিবে?
আজরাইল কি দিবে?
একটু আওয়াজ দিয়ে বলতে হবে, দিবে?
আওয়াজ দিয়ে বলতে হবে, দিবে?
যদি বলি একটা মিনিট সময় দাও, দিবে?
যদি বলি একটা মিনিট সময় দাও, দিবে?
একটা সেকেন্ড সময় দাও, দিবে?
একটা সেকেন্ড সময় দাও, দিবে?
আজরাইল আমাকে আপনাকে দুই মিনিট সময় দিবে না, এক মিনিট সময় দিবে না, এক সেকেন্ড সময় দিবে না।
আজরাইল আমাকে আপনাকে দুই মিনিট সময় দিবে না, এক মিনিট সময় দিবে না, এক সেকেন্ড সময় দিবে না।
তাই যেন আজরাইল প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, খোদার বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের লীলা শেষ করা হইল আমার কাম।
তাই যেন আজরাইল প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, খোদার বিকট সৃষ্টি আমি, ভবের করা হইল আমার কাম, খোদার বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের খেলা শেষ করা হইল আমার কাম।
খোদার বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ভবের খেলা শেষ করা হইল আমার কাম। পিতা মাতা হরণ করে ইয়াতিম করি ছাও, সন্তানের হরণ করে কাদাই বাবা মাও, সন্তানের হরণ করে কাদাই বাবা মাও, ভাই নিয়ে বহিন কাদাই বহিন নিয়ে ভাই, আমার ভীষণ সবল হতে রক্ষা কারো নাই।
পিতা মাতা হরণ করে এতিম করি ছাও, সন্তানের হরণ করে কাদাই বাবা মা, সন্তানের হরণ করে কাদাই বাবা মা, ভাই নিয়ে বহিন কাদাই বহিন নিয়ে ভাই, আমার ভীষণ সবল হতে রক্ষা কারো নাই।
এ কথা কন। ভাই নিয়ে বহিন কাদাই বহিন নিয়ে ভাই, আমার ভীষণ সবল হতে রক্ষা কারো নাই।
ভাই নিয়ে বহিন কাদাই বহিন নিয়ে ভাই, আমার ভীষণ সবল হতে রক্ষা কারো নাই।
ওরে স্বামী হরে স্ত্রী কাদাই স্ত্রী হরে স্বামী,
ওরে স্বামী কাদাই স্ত্রী হরে স্বামী,
সময় হলে তোমার নিকট হাজির হইব আমি।
সময় হলে তোমার নিকট হাজির হইব আমি।
আজরাইল যেন তাই প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, মৌত কো মত দূর সমঝো, মৌত है हरदम করিব, তুমকো মোহলত না দেবে গিলব গিলানি আই গরিব।
আজরাইল যেন তাই প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, को मत समझो मौत है हरदम गरीब, तुमको मोहलत ना देवेगी गिलानी आई गरीब।
मौत की परवाना जिस गिरी में आवे तेरे सामने, इतना फुर्सत ना मिलेगी कुछ महबूबा को देखो ने।
मौत की परवाना जिस गिरी में आवे तेरे सामने, इतना फुर्सत ना मिलेगी महबूबा को देखो।
আজরাইল যেন প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা মৃত্যুকে কখনোই দূরে মনে করিও না, মৃত্যুকে কখনোই দূরে মনে করিও না।
আজরাইল যেন প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা মৃত্যুকে কখনোই মৃত্যুকে কখনোই দূরে
সদা সর্বদা মৃত্যুকে নিকটে মনে করবে, সদা সর্বদা মৃত্যুকে নিকটে মনে করবে। কেননা আমি আজরাইল যেদিন তোমাদের নিকট মৃত্যুর পরোয়ানা নিয়ে, মৃত্যুর চিঠিটা নিয়ে হাজির হইব রে, ওই দিন তোমরা যতই কাকতি মিনতি করো না কেন, যতই কান্নাকাটি করো না কেন, যতই জোড়া পিত দেখাও না কেন, আমি আজরাইল কিন্তু তোমাদেরকে একটা সেকেন্ড সময় দিব না।
তোমাদের নিকট পরোয়ানা নিয়ে নিয়ে হাজির হইব রে, ওই দিন তোমরা যতই করো না কেন, যতই কান্নাকাটি করো না কেন, যতই জোড়া দেখাও না কেন, আমি আজরাইল কিন্তু তোমাদেরকে একটা সেকেন্ড সময়।
ঠিক কিনা? কাগজ কাট কার ঘুড়ি বানা কার উড়াতা হয় আসমান মে, কাগজ কাট কার ঘুড়ি বানা কার উড়াতা হয় আসমান মে, ঘুড়ি বেচারা কিয়া করে গো রাশি মাওলা কা হাত মে। ছেলেরা কাগজ কেটে কেটে ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়ে দেয়। চেনেন? এই কথা বলেন, চিনেন? ঘুড়ি ডান দিকে যেতে ইচ্ছে হয় ডান দিকে যায়, বাম দিকে যেতে ইচ্ছে হয় বাম দিকে যায়, উপরের দিকে উঠতে ইচ্ছে হয় উপরের দিকে উঠে, নিচের দিকে নামতে ইচ্ছে হয় নিচের দিকে নামে। ঘুড়ি বেচারা কিয়া করে গো রশি মাওলা কা হাত মে। কিন্তু যখন সন্ধ্যা গনিয়ে আসে, ঘুড়ির মালিক সুতা গোছানো শুরু করে।